আত্মহত্যার রেললাইন, শেষ ট্রেনের যাত্রী। শেষ ট্রেনটা কিসের? মরাদের। এই কথাটা বলে হেসেছিল গ্রামের এক বুড়ো। হেসেছিল, কিন্তু চোখে ছিল ভয়। গল্পটা শুরু হয় একটি পরিত্যক্ত রেলওয়ে স্টেশনে। ধানপাহাড় স্টেশন তিন দশক ধরে বন্ধ। তবুও গ্রামের লোকজন বলে, প্রতি বছর ঠিক একদিন বর্ষার এক নির্দিষ্ট রাতে সেই স্টেশন দিয়ে একটা ট্রেন আসে, যে ট্রেন কারো চোখে পড়ে না, কেবল সেই মানুষের যে মরার সিদ্ধান্ত নিয়ে ফেলে। চরিত্র পরিচিতি। অরণ্য মুখার্জি, ছাব্বিশ বছর বয়স, কলকাতার এক ক্লান্ত অফিস কর্মী, বিষণ্নতায় ডুবে থাকা এক যুবক। ভবতোষ কাকা, ধানপাহাড় গ্রামের পুরনো মানুষ, বিরাশি বছর বয়সী, অনেক কিছু জানেন কিন্তু বলেন না। নয়ন শর্মা, রেলওয়ের এক প্রাক্তন কর্মী, পাগল বলে ডাকা হয় তাকে। শেষ ট্রেনের গার্ড, কেউ কখনো দেখে না তার মুখ, কেবল শোনা যায় হুইসেল। রূপসী, অরণ্যের ছোটবেলার বন্ধু, যাকে সে হারিয়ে ফেলেছিল। কিন্তু কিভাবে?
কলকাতার জ্যামে আটকে থাকা অরণ্য হাঁপিয়ে উঠেছে। প্রতিদিন অফিস, বাড়ি, একঘেয়ে জীবন, মায়ের অসুস্থতা, প্রেমিকার বিদায়, বন্ধুত্বের ভাঙন, সব মিলিয়ে সে একা হয়ে গেছে। একদিন তার ইনবক্সে আসে একটি ছোট্ট মেসেজ, ধানপাহাড় স্টেশনের শেষ ট্রেন আজ রাতে, তুমি যাত্রী নাও। মেসেজটা দেখে সে ভেবেছিল বন্ধুর প্র্যাঙ্ক, কিন্তু অদ্ভুতভাবে তার ভিতরটা মোচড়কিয়ে উঠল। ধানপাহাড় স্টেশন। ধানপাহাড় একটা ছোট গ্রাম, রেলপথ বরাবর অবস্থিত, বহু বছর ধরে পরিত্যক্ত। তবু লোকজন বলে ট্রেন আসে। অরণ্য গ্রামের লোকজনকে জিজ্ঞেস করে, কেউ কিছু জানে না। শুধু এক বুড়ো ভবতোষ কাকা বলে, শোন, কেউ মরতে চাইলে ওকে ওই স্টেশনেই যেতে হয়, ট্রেন নিয়ে আসে যাকে সে হারিয়েছে। অরণ্য হাসে, কিন্তু রাতে হঠাৎ একটা আওয়াজ, দূর থেকে একটা হুইসেল।
রাত একটা। স্টেশনে ঢুকে সে দেখে কিছুই নেই। কিন্তু হঠাৎ হাওয়া বদলায়, তার গায়ে কাঁটা দেয়। একটা ধোয়ার মতো ট্রেন ধীরে ধীরে আসে। শব্দ নেই, আলো নেই, শুধু একটা ছায়া। আর প্রতিটি কামরার জানালায় কারা যেন তাকিয়ে আছে। কেউ মৃত, কেউ অর্ধেক পুড়ে যাওয়া, কেউ কেবল কঙ্কাল। কিন্তু এক জায়গায় সে দেখতে পায় রূপসীকে, তার পুরনো প্রেম, যাকে সে হারিয়েছিল এক দুর্ঘটনায়। সে চিৎকার করে বলে, রূপসী! রূপসী বলে, তুই আসিস, তোকে খুঁজছি।
অরণ্য বোঝে এই ট্রেন তাকে টানছে। তার ভিতর কেমন আত্মঘাতী একটা ইচ্ছা জন্ম নেয়। সে যদি এখন চড়ে বসে তাহলে রূপসীর কাছে যেতে পারবে। ভবতোষ কাকা এসে বলে, ওই ট্রেনে একবার উঠলে আর ফিরে আসা যায় না। তোকে ওরা নিতে চায় জীবিত অবস্থায় মোড়া বানিয়ে। আর প্রতি বছর ট্রেন আসে শুধু তাদের জন্য যারা মরার কথা ভাবে। অরণ্য ভয় পায়। সে জানে তার মধ্যে সত্যিই আত্মঘাতার ভাবনা এসেছিল।
সে জানতে পারে নয়ন শর্মা নামে একজন একসময় স্টেশনের লোক ছিল। সে দাবি করে সে দেখেছে এই ট্রেন প্রতি বছর আসে এবং একদিন তার নিজের মেয়ে উঠে গিয়েছিল সেই ট্রেনে, ফিরে আসেনি। নয়ন কাঁদতে কাঁদতে বলে, তুই যদি তোর রূপসীকে ভালোবাসিস ওকে ভুলে যা, ও এখন আর মানুষ না। অরণ্য কাঁপে, কিন্তু হঠাৎ সে আবার দেখতে পায় ট্রেনের দরজা খুলে আছে। রূপসী হাত বাড়িয়ে বলছে, এবার তুই। অরণ্য একরকম ঘোরের মধ্যে ট্রেনে চড়ে বসে। হুইসেল বাজে, ট্রেন ছাড়ে, কিন্তু কোনো রেললাইন নেই। গতি বাড়ে, হঠাৎ অন্ধকারে ঢুকে পড়ে। প্রতিটি কামরায় কেবল কান্না, চিৎকার আর আত্মার ছায়া। সে রূপসীর পাশে বসে। রূপসী বলে, তুই শেষ যাত্রী, এবার তুইও আমাদের মতো হবি। অরণ্য বুঝে ফেলে এই ট্রেন একটা আত্মার বাহন। প্রতিদিন যারা আত্মহত্যার কথা ভাবে তাদের মধ্যে থেকে একজন বেছে নেয় ট্রেন। তারা শুধু ট্রেনের টিকিট পায়, মৃত্যুর। রূপসী মৃতদের দলে, অরণ্য এখন সেই যাত্রার মাঝে। হঠাৎ তার মাথায় আসে, যদি সে এখন বেঁচে থাকার সিদ্ধান্ত নেয় তখন কি ট্রেন থামবে? সে হঠাৎ মনে মনে বলে, আমি বাঁচতে চাই।
ট্রেনের ভিতর ঝাঁকুনি শুরু হয়, চারদিক থরথর করে কাঁপে। রূপসী চিৎকার করে, তুই বাঁচতে চাস? দেরি হয়ে গেছে। ট্রেন থামে না, কিন্তু একসময় দরজা খুলে যায়। এক বিশাল আলো আসে, সে পড়ে যায় প্ল্যাটফর্মে। অরণ্য চোখ খুলে দেখে সে ধানপাহাড় স্টেশনের পাশে শুয়ে আছে। লোকজন বলছে, তুই মরতে গেছিলি, কিন্তু বেঁচে ফিরেছিস রে। ভবতোষ কাকা বলে, সবাই ফেরে না, কিন্তু তুই ফিরলি। রূপসী আর নেই, কিন্তু অরণ্য বুঝে গেছে বেঁচে থাকার ইচ্ছে থাকলেই মৃত্যুও হারে। তবে আজও ধান পাহাড়ে মাঝে মাঝে একটা হুইসেল শোনা যায়, আর রাতে ট্রেনের কামরায় দেখা যায় শেষ যাত্রীর ছায়া।